ভাবে বৈষম্যের শিকার হয়েছেন এবং আমার ভাইয়ের কারণে, মুশফিকুল ফজল আনসারীর কারণে তাকে ঘর ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে। আমাদের পাশে ছিলেন আলহামদুলিল্লাহ। রেজিম চেঞ্জ হবার পরে তিনি এসেছেন এখানে এবং দুনিয়া থেকে চলে গেছেন। আমি সবাইকে বলবো যে আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন, কারণ তিনি যে নির্ভেজাল মানুষ ছিলেন, ভেজাল পছন্দ করতেন না, ভেজাল থেকে দূরে থাকতেন। যেখানে অন্যায় অত্যাচার থাকতো সেখান থেকে তিনি দূরে থাকতেন। অন্যায়ের মানে বিরুদ্ধে তার প্রতিবাদী একটা কণ্ঠ ছিল। আমার বাবা কিন্তু খুব বলিষ্ঠ কণ্ঠ ছিল, গম্ভীর মেজাজি মানুষ ছিলেন এবং আমাদেরকে লুক আফটার করেছেন আলহামদুলিল্লাহ। এবং পড়াশোনার জন্য তাগিদ দিতেন, পড়াশোনার জন্য খুব বেশি তাগিদ দিতেন। বলতেন, বিশেষ করে আমি বাইরে যখন পড়াশোনা করতে যাই সৌদি আরবিয়াতে, আব্বার তাকিদ খুব বেশি ছিল এবং তিনি সবসময় পড়াশোনার জন্য তাগিদ দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ তিনি এত খুশি হয়েছেন যে রেজিম চেঞ্জ হয়েছে, তাকে আটকানো যায় নাই লন্ডনে। তিনি দেশের মাটিতে চলে এসেছেন। তিনি বলছেন দেশের মাটি আমাকে টানছে। আমি একটু টিকিট করতে বিলম্ব হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে দেশের মাটি আমাকে টানছে, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি কেন বিলম্ব করছো? এই যে বাবা, দেশের প্রতি একটা টান, দেশের প্রতি একটা মমত্ববোধ, এই মাটির প্রতি টান, এই মাটির প্রতি তার ভালোবাসা। তিনি এসেছেন আজকে আসরের পরে এই মাটিতে তার জানাজা হবে, এখানেই মানিকপীর সাহেবের টিলায় তার দাফন হবে। এবং আমি নিজে আসতে পেরেছি, এই জানাজার শরীক হতে পারছি। বাবার মৃত্যুর সময় ছিলাম কালকে, আজকে গোসল আমি দিয়েছি বাবার। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া যে এত তাড়াতাড়ি আসতে পেরেছি। এবং আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য। That's it. আপনারা।